রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সব ভুলে যাই নবী ভালোবাসলে, কিছুই না চাই নবী কাছে আসলে, একটিবার কাছে আসো বদন খুলে মোদের ভালোবাসো।
ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাম।
নবীদের সম্রাট সাজিয়া আসিলেন ধরায় নামিয়া, উম্মতদেরকে এতিম করিয়া, ও গো নবী ঘুমালেন সোনার মদিনা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম।
ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আমারও মরণ কালে নবী গো আপনাকে কাছে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এটুকু মনের বাসনা।
ইয়া নবী সালাম ইয়া কানে শুনিলাম সোনার মদিনা, গিয়ে দেখিবার নসিব হলো না। আশিকদের মন যে মানে না, নিয়ে যান রওজা মদিনা। সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
তুমি যে নূরের নবী, লিখিলে জ্ঞানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে তুমি তো সবই।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
হাবিবি ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, রবিউল আউয়াল মাহিনায় মোরা সালাম জানাই আপনারি রোজায়, যেতে চাই একবার মদিনায়, মোদের আরজি আপনাকে জানাই।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
হাবিবি ইয়া রাসূলুল্লাহ, উম্মতের কান্ডারি নবী ওয়া হাবিবাল্লাহ। আমরা যে অধম গুনাহগার, করেছি গুনারি পাহাড়, কে আছে মোদের তরাইবার? হে নবী শাফাত আমরা চাই যে বারংবার।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।